Good morning সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। তো আমরা একেবারে কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন বাজে সকাল আটটা। সকাল আটটার মধ্যে সব কিছু করে একেবারে রেডি হয়ে গেছি। আজকে যাব আমরা, মেয়েদের অ্যানুয়াল স্পোর্টস আছে, সেই মাঠেই যাব আজকে। আর সাথে তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও দেখতে থাকো, এনজয় করতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর একেবারে ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করব আজকে। চলো, তো এই যে আমরা রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়ছি। আর মেয়ের বড় মেয়ের ডান্স আছে, এই জন্য সব কিছু ও একবারে রেডি হয়ে নিয়েছে। আর এই যে দেখো সকাল সকাল কত কুয়াশা, এই কুয়াশার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি স্কুলে। চলো, কিন্তু দারুণ লাগছে সকালবেলার এই ভিউটা। এই কদিন ধরে একই রকম কুয়াশা। আর তোমরা তো ভিডিওতে আমার দেখোই যে কেমন ঠান্ডাটা এবার পড়েছে। তো আমরা এখানে সবাই মিলেই যাচ্ছি। আর এখন অলরেডি আমরা স্কুল মাঠে পৌঁছে গেছি। আর মেয়েরা লাইনে দাঁড়িয়ে পড়লো, আর এখন আমরা এখানে বসে পড়লাম। আর সকাল সকাল উঠে গেছি না, মুখটা যেন চটচটে ভাব হয়ে গেছে, তাই একটু দেখতেছি। আর এখন ওদের মাঠ পাস হবে, তারপরে ওদের অনুষ্ঠান শুরু হবে।
Uh, though because of the extreme weather, none of our guests have arrived yet. So, respected guests and my dear children. So we have assembled here to celebrate, or you can say take part in the our school sports, annual sports day, Sports twenty twenty-four. So at the very beginning, I just want to tell you the importance of sports. Extracurricular activities and sports teach many life lessons to the student. It teaches them punctual, to be cooperative.
এখন আমার বড় মেয়ের ডান্স হবে। তো এখানে মাঝে মাঝে মিউট করে দিয়েছি, জানোই তো যে গান দিলে কপিরাইট চলে আসে, কিন্তু ডান্সটা দিলাম। আর খুব সুন্দর ডান্সটা করেছে, হাতে আলতাটা এত সুন্দর ফুটে উঠেছে। আর এদিকে সবাই ডান্স করছে, একটু ছোট ছোট করে দিয়েছি ক্লিপগুলো। খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আর ডান্স শেষ হয়ে যাওয়ার পরে তারপরে খেলা শুরু হবে।
Tanisha Roy and Ananya Pal.
আমার ছোট মেয়ে মার্বেল রানে থার্ড হয়েছে, আর এখন স্যাররা মেডেল পরিয়ে দিচ্ছে। হ্যাঁ,
The winner for hundred meter race senior girls, first Neha Roy, second Suhana Das, third Aradhya Bhattacharjee. Please give them a round of applause.
এই যে আমার ছোট মেয়ের একটু ছবি তুলে নিলাম। ও হচ্ছে মার্বেল দৌড়ে থার্ড হয়েছে, আর বড় মেয়ে রানে ফার্স্ট হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন বেলা আড়াইটে বেজে গেছে, তাই ভাবছি একটু টিফিন খেয়ে নেই। তো এখানে গরম গরম ঘুগনি আর পুরি দিচ্ছে, তো ওটা একটু খেয়ে নিলাম। আর খেয়ে নেওয়ার পরে ওদের যেহেতু খেলা হয়ে গেল, তো ভাবছি আমরা এখন বাড়ি চলে আসবো, নালে কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর আজকে এক ফোঁটাও রৌদ্র দেয়নি। তো এত ঠান্ডার মধ্যে আর থাকলাম না, অলরেডি আমরা ফাইনালি বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার পরে আর একটু আমি ভিডিও ক্লিপ করে নিলাম। এই যে আমার বড় মেয়ের একটা প্রাইজ আর ছোটো মেয়ের একটা প্রাইজ। তা সে থার্ড হোক ফার্স্ট হোক, প্রাইজ তো প্রাইজই হয়। তো এখানে বড় মেয়ে ফার্স্ট প্রাইজ আর ছোটো মেয়ে থার্ড প্রাইজ পেয়েছে, আর ওদের মেডেল দিয়েছে। তো খুব সুন্দর মেডেলগুলো। চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।